Audio Jungle.
ফুর্তি করতে আসছি আমরা শহীদ মিনারে, ফুর্তি ফুর্তি করি। আমি কি যমুনাতে পুলিশ সাহেব তোমার সাথে কি আমি যাত্রাপালা করতে গেছি যে তুমি যাত্রাপালার ডায়লগ শোনাও আমাকে? যে আপনিও কি রাগ করেছেন? যখন আমি রেগে যাই, কারণ আমাদের ওইখানে মিনিমাম এক ঘন্টা দাঁড় করে রাখছে ওই যমুনার ওই জায়গায়। শেষ পর্যন্ত স্মারকলিপি নেয়নি, নেয়নি, নেয়নি হয়েছে। সে আট দফা দাবি পূরণ তো করবে দূরের কথা, সে আগে আট দফা দাবি তো দেখবে যে আটটা দফা দাবি কি। আমরা কিছুদিন আগে দুইটা স্মারকলিপি করেছি, একটা প্রধান উপদেষ্টার কাছে দিব আর একটা রাষ্ট্রপতির কাছে দিব। প্রধান উপদেষ্টার কাছে যখন আমি আমরা দিতে যাই স্মারকলিপি, উনি ছিলেন না। প্রেস ক্লাব থেকে পুলিশ আমাদের আটকায়। আমরা তাদেরকে বলছি, রিকোয়েস্ট করছি যে আমরা আজকে আন্দোলন করতে আসিনি, আমরা কোনো ব্যানার নিয়ে আসিনি, আমরা চাইলে পাঁচ হাজার লোক নিয়ে আসতে পারতাম, আমরা মাত্র দশ জন লোক গিয়েছি, শান্তিপূর্ণভাবে একটা স্মারকলিপি দিতে যাব। আমাদের প্রেস ক্লাব থেকে আটকায় সেগুনবাগিচাতে, সেখান থেকে আটকায় মৎস্য ভবনে, পুলিশ স্টেপ বাই স্টেপ আমাদের আটকায়। দেন ফাইনাল যখন আমাদের আটকায়, আমরা বলছি যে অন্তত পক্ষে আমাদের দু তিনজনকে যেতে দিন, আমরা জাস্ট স্মারকলিপিটা দিয়ে চলে আসব। পুলিশ আমাদের কি বলে পরম যত্নে তার গাড়িতে করে যমুনাতে নিয়ে যায়। যমুনাতে নিয়ে আমাদের চারজনের ফোন নাম্বার নেয়, নাম নেয়, চারজনে আলাদা আলাদা করে। পরে বলে আপনারা এবার আসতে পারেন। পুলিশ সাহেবরা বলছি আপনি এবার, আমার যদি আপনি বলেন যে আপনি এবার আসতে পারেন, তাহলে আমার কেন পরম যত্নে আপনার গাড়িতে করে যমুনাতে নিয়েছেন? আমি আপনার সাথে যাত্রাপালা করতে গেছি যমুনাতে? যমুনাতে পুলিশ সাহেবের সাথে আমি যাত্রাপালা করতে গেছি নাকি সার্কাস করতে গেছি? যে আমাকে যখন আমি রেগে যাই, কারণ আমাদের ওইখানে মিনিমাম এক ঘন্টা দাঁড় করে রাখছে ওই যমুনার ওই জায়গায়। শেষ পর্যন্ত স্মারকলিপি নেয়নি, নেয়নি, নেয়নি। তো আমরা রেগে যাই, উনি আমাকে বলে আপনিও কি রাগ করেছেন? How funny! আমি কি যমুনাতে পুলিশ সাহেব তোমার সাথে কি আমি যাত্রাপালা করতে গেছি যে তুমি যাত্রাপালার ডায়লগ শোনাও আমাকে? যে আপনিও কি রাগ করেছেন? তো একটা দেশ আট দফা দাবি পূরণ করবে, আগে তো আট দফা দাবি জানবে, তারপর সে আট দফা দাবি জানার জন্য স্মারকলিপি নিচ্ছেন না, তাহলে কিভাবে আমরা আশা করবো জয় প্রধান উপদেষ্টা আমাদের স্মারকলিপি সরি আট দফা দাবি পূরণ করবেন? দুই হাজার কি মিনিমাম পঁচিশশো ক্রস করে যাবে। এরপর এর পরিপ্রেক্ষিতে কিছু লোক মিডিয়াতে কমেন্ট করে এগুলো গুজব, এগুলো গুজব। তাহলে এই যে আজকে যে শহীদ মিনারে আমরা আসছি, আমি একজন স্টুডেন্ট, আমার দুদিন পরে পরীক্ষা, আমার টিউশন থাকে, যারা চাকরিজীবী তাদের চাকরি থাকে, তাহলে আমরা কি এখানে কি করতে আসছি? এই শহীদ মিনারে কি আমরা কি করতে আসছি? তাইলে যদি এগুলো গুজব হয়ে থাকে, ফুর্তি করতে আসছি আমরা শহীদ মিনারে, ফুর্তি ফুর্তি করি। কার খেয়ে দেয়ে কাজ নেই? যদি এগুলো গুজব হয় তাহলে কেন আমরা এই জায়গায় আসবো? আজ কেন দুই মাস ধরে আমরা আন্দোলন করছি যদি এগুলো গুজব হয়ে থাকে?